আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Made In Korea BD থেকে আমি কোরিয়া প্রবাসী রহমতুল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি দুটা জনপ্রিয় খুবই কার্যকরী দুটা কোরিয়ান প্রোডাক্ট এবং মানুষের জন্য খুবই প্রয়োজন। অনেক মানুষই মেসেজ করে চুলের সমস্যার জন্য এবং চুল পড়ার সমস্যা, খুশকির সমস্যা। এই প্রোডাক্টগুলোর অনেক ভালো রিভিউ আছে, যেটা রিভিউ আমি নিজেও এবং আমি আরও একটা রিভিউ আপনাদেরকে দিচ্ছি, স্ক্রিনশট আপনাদের কমেন্ট বক্সে আপনারা দেখে নেবেন। প্লাস আমার ড্রেসিং টেবিলের প্রোডাক্টটা আছে, আমি নিজে ব্যবহার করি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে anti hair loss scalp tonic Korean HTS ব্র্যান্ডের, আর এটা হচ্ছে কোরিয়ান র্যাপিড ব্র্যান্ডের আর্গান হেয়ার অয়েল। দুটার কাজ দুই রকম। একটা হচ্ছে স্ক্যাল্পের সমস্যা, অর্থাৎ আপনার মাথার তালুর যে সমস্যা, মাথার তালুর অনেক রকম সমস্যা থাকতে, মাথার তালুর চামড়ার সমস্যা, খুশকিজনিত সমস্যা, চুলের গোড়াকে দুর্বল করে ফেলে। এই সমস্যার জন্য এই স্ক্যাল্প টনিকটা, এই স্প্রেটা অনেক কার্যকরী, অনেক। এক কথায় কয়েকদিন ব্যবহার করে আপনি এটা প্রেমে পড়ে যাবেন। এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার অবশ্যই অবশ্যই কয়েকদিনের মাঝেই আপনার খুশকি দূর হবে, কয়েকদিনের মাঝে চুল পড়া বন্ধ হবে। আর এটার কাজ কি? এটার কাজ হচ্ছে চুলের যাদের ড্যামেজ হয়ে গেছে, অর্থাৎ যাদের চুল ভেঙে যায় অথবা চুল রুক্ষ হয়ে যায়, চুল কিন্তু অনেকের সিল্কি থাকে না, রুক্ষ থাকে বা চুল মরা মরা হয়ে থাকে, চুলটা মরে গেছে বা অসুস্থ হয়ে গেছে, তাদের জন্য এটা অনেক ভালো কাজ। হালকা ভেজা চুলে মাসাজ করবেন, আধা ঘন্টার মধ্যে এই তেলটা শুষে নেবে, শুষে নেবে এবং চুলটা আপনার সিল্কি হয়ে যাবে। কয়েকদিন ব্যবহার করলে, এক কথায় প্রথম দিন ব্যবহার করে আপনি অনেক ভালো বোধ করবেন, আর কয়েকদিন ব্যবহার করলে আপনি এই সমস্যাটা দেখবেন থাকবে না ইনশাল্লাহ। তো দুইটা প্রোডাক্ট, যাদের সমস্যা বেশি তাদের একটার বেশি দুইটা লাগতে পারে, যাদের সমস্যা কম তাদের একটা প্রোডাক্টে ক্লিয়ার হয়ে যাবে। সো আপনারা আর দেরি না করে খুব জলদি অর্ডার করুন। 100% গ্যারান্টি কিন্তু আমি দিয়ে দিলাম, কাজ হবে, কাজ না হলে আমি টাকা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি রহমতুল্লাহ বলছি, কাজ না হলে আপনাদেরকে আমি টাকা ব্যাক দিয়ে দেবো, মানি ব্যাক করবো আপনাদেরকে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।